হ্যাঁ, আমি তানজিলার রুমে যাচ্ছি। এবার আপনাদের বলি, সকালবেলা সে আমাকে একটা দায়িত্ব দিল। আসো ও সবাইকে আসসালামু আলাইকুম। ও লাইটটা একটু জ্বালাইনি কি রে, লাইট দেখেন, নিজের ঘরের লাইট নিজেই খুঁজে পাই না, তার মানে আমি বেড়াইতে এসেছি। এই ভুলটা যদি মনে করেন তার সামনে করতাম তাইলে আমার একশোটা কথা শুনাইতো। তার সামনে কোনো ভুল করা যাবে না, মেন কথা এটা কি করে রাখছে। তো আমি যেটা কারণে আসছি সেটা আপনাদের দেখাই। সে হলো আমাকে দায়িত্ব দিয়েছিল সংসারের, দিয়াই কয় দুই হাজার টাকা দাও। কারণ কি জানেন, সে দুই হাজার টাকা খরচ করছে কালকে, এই জন্য। ঠিক আছে, তো সংসারের দায়িত্ব আমি আসলে কোনো কালেই নিতে চাই নাই। এটা একটা প্যারা আর এটা একটা অশান্তি। টাকা পয়সা হিসাব রাখা, এর এইটা দেওয়া, ওই করা, এই করা, এটা আমার থেকে একটা প্যারা মনে হয়। কিন্তু হ্যাঁ, আমার কাছে কিছু ক্যাশ টাকা থাকবে, আমি একটু নিজের মতো করে খরচ করব, ওইটা আমার সবসময় আক্ষেপ ছিল। কিন্তু আমি সংসার চালাবো, আমার বিভিন্ন রকমের টেনশন নেবো, সেটা আমার কখনোই কোনো দিন আফসোস ছিল, মানে এটা আমার কখনো আক্ষেপ ছিল না যে আমার অনেকগুলো টাকা থাকবে, আমার আমি টাকা খরচ করব, দুই হাত দিয়ে হ্যান করবো তেন করবো, ওইগুলো আসলে আমার কখনো স্বপ্নও না এবং আমার ইচ্ছাও জাগে না। এখন সে এটা কি মনে করে দিচ্ছে, কি করতেছে, সেটা তার পুরো পুরোটাই তার পার্সোনাল ব্যাপার। আমারে বললো তুমি একটু সংসার চালাবা, তার তার নাকি টাকা বেশি খরচ হয়ে যেতেছে তার হাতে থাকলে, আর যেটা প্রয়োজন সেটাও হয়ে যেতেছে, যেটা অপ্রয়োজন সেটাও হচ্ছে। সে বলতেছে তুমি একটু খরচ করে দেখো তো যে টাকা এখানে বাঁচে না কি হয়। এই তো আমি ভাবলাম যে দেখি আসলেই, তাছাড়া আমার কোনো সময় কোনো ই ছিল না। তো ওই টাকার থেকেই, যে টাকাটা সে আমার হাতে দিছে ওইখান থেকেই প্রথম খরচ হলো খালার বেতনটা দিব। আসেন, এই প্রথম প্রথম খরচটাই হলো, পানি পড়তেছে নাকি,
হ্যাঁ,
এই তোমাকে বেতনটা দেওয়া, ঠিক আছে?
এই বেতনের টাকা তোমার দেওয়া লাগবে।
হ্যাঁ, কইলো দি তোমার পোলা বেতনের টাকা, তারপরে ইলেকট্রিসিটির বিল, তারপরে যদি কোনো ছাগল ছাগল পয়রা ভৈরা মইরা যায় কি অ্যাক্সিডেন্ট করে, ওই টাকা, মানে সম্পূর্ণ যা যা ও খরচ করে, বুঝো নাই?
হুম
তেল নুন চাল যা লাগে। আজকে সকালে তোমার পাঁচশোটা টাকা দিছে বাজার করতে, সেটা চাইলো,
হুম হ্যাঁ,
বুঝো নাই? তাহলে তো তারা এক একটু যে আমার হিসাব দিতে হবে, ঠিক না?
হচ্ছে আশি টাকা আর পাঁচ টাকা ঘুরিয়ে আছে।
ওই তো, তো পাঁচ টাকা তো গুড় খাও তুমি।
ও লিলে আছে।
ও লিলিছে
হ্যাঁ, ও পাঁচ টাকাও দেয় না।
পাঁচ টাকা দেয় না। আমি তাহলে কে ভালো কও?
ও এ পাঁচ টাকায় আগে নিলে, তারপরে আশি টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা বাদ দাও, তাহলে কে ভালো, আমি না তোমার বউ পোলায়?
আশি টাকা টাকা।
আমি তো জীবনে পাঁচ টাকা নিতাম না,
না তুমি নিলে না, সত্যি কথা নিলে না।
দেখছো, আমি জীবনেও নিতাম না। না কইতাম যে থাক খালা, তোমার পাঁচ, তোমার টাকা তোমার কাছে থাক, তুমি পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা যা বাঁচবো সব তোমার।
হ্যাঁ না, এ টাকাটা নিতে না, না
নিতাম কও, তাহলে তোমার আমারে তো ভালোবাসলা না, বাসলা তো পোলারই।
ভালো সবাই কি বাসি বাবা।
হ্যাঁ বাসা তো খালি পোলারে, পানি পড়া পানি পড়া বালতিটা ভর, পানিতে যে টাঙ্কি বইরা পড়া যেতেছে।
হ্যাঁ আমি তো
দুই বাথরুমে বালতি ছেড়ে দাও খালা, বালতি ছাড়ছো, বালতিতে পানি ছাড়ছো? হ্যাঁ,
পানির লিগার সাথে নাহলে ময়লা।
ঘর মোছার জন্য পানি নিলেও পানিটা একটু কম পড়বো না, না কও?
হ্যাঁ হ্যাঁ পানিরও হিসাব আছে।
আচ্ছা, খালা কিন্তু চার দিন ছিল না, খালা হলো চার দিন তার মেয়ের বাড়িতে গেছে, তিন দিন ছিল না।
তিন দিন ছিলাম না, হ্যাঁ চার দিনের দিন আসছি,
হঠাৎ করে আজকে সকালবেলা সাথী কইতাছে, আমাকে কি রে সাথী কি নাস্তা বানাইছস? খালাই বানাইতাছে। খালা আসছে? কয় হ্যাঁ। আমি ও আচ্ছা ভালো হয়েছে।
আসলাম কালকে আইসে, আজকে এখানে আসলাম।
ও এখানে তো মনে করো যেই দুর্ঘটন ঘটা ঘটলো তুমি যাওয়ার পরে,
হ্যাঁ বলে সেই বলে মারামারি
আরে আল্লাহ রে। আচ্ছা যাই হোক, আমরা পরে কইতাছি, ক্যামেরার পরে কইতাছি। হ্যাঁ, কি কি হয়েছে তোমার, তুমি কি শুনছো সব?
সাথে করে সাথে শোধ করলো
ও আচ্ছা আচ্ছা, আমি কম না তোমার কাছে, সাথে তো কইছি, আর আর কি কম আমি তোমার কাছে।
না কি হোক কিসের তেন কি হইলে।
সে পেঁপে পেঁপে কইরে, পেঁপে নিয়ে আই, পেঁপে পেঁপেই মেন ভেজাল।
হ্যাঁ আরে
পেঁপে গাছ কাইটা লাইতে হইব খালা, পেঁপে গাছ কাইটা লাইতে হইব।
হ্যাঁ
তুমি কি কও?
পি পি টিয়া লিয়ে আসলাম কিনি।
সকালবেলা নাস্তা করব, তো এটা ছিল, এখন বাজে হলো কয়টা দাঁড়ান দেখি।
তো ওইটা আমার চেঞ্জ করা দরকার, এটা বেশ পাল্টে ছিল সুন্দর। বাসায় এসে ছেলের জন্য খেলনা কিনে নিয়ে এসেছি, সেই খেলনা দেখাচ্ছিলাম।
দেখেন, বৃহস্পতিবার দিন সকাল দশটা তিরিশ।
এই খেলনা কিন্তু আমরা প্রত্যেকটা বাচ্চার প্রথম জীবনের শুরুতে দিয়ে থাকি, অনেকেই দিয়ে থাকি। এই খেলনাটা যদিও খেলার বয়স এখনো হয়নি, তাও তাও শখ হচ্ছিল আমাদের দুইজনের, তাই আর কি নিয়ে আসলাম।
তো এখানে পেঁপে ভাজি আছে, রুটি আছে, কিন্তু আমি খাবো হইল এই যে কালকে বানাইছিলাম এই ভর্তা, এই ভর্তা খাবো।
তো সে বুঝে একটু সেন্স হয়েছে যে দেখি বাজতেছে খেলনাটা, বানাচ্ছে।
সাথে আপনারা ভাবতে পারেন কি রে তানজিলার কণ্ঠ শোনা যাচ্ছে, তানজিলার ব্লগ চলতেছে ওইদিকে, ওই যে তাবিয়া দেখে প্রতিদিন।
তারপরে যে রাতের খাবার খেলাম দুজনে একসাথে। এভাবেই আমরা দুজন আমাদের প্রতিটা রাত দিন ফ্যামিলির সাথে পার করি।
এই এই দেখেন এদিকে আসো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর এই ভাতটা হইলো পাপিয়া দিয়ে গেছে আজকে সকালবেলা। পাপিয়াদের ভাত সবসময় শক্ত হয়, তো অর্ধেকটা খাবো আর অর্ধেকটা ছেড়ে দেবো।
এই যে ঘুমন্ত এই চেহারার দিকে মনে চায় সব সময় তাকিয়ে থাকি। ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান আর আমার এই ছোট্ট সন্তানকে নিয়ে এখন আমার সময়।
এদিক এদিক থেকে দাও, অর্ধেকটা খাবো আর অর্ধেকটা হইলো থুয়ে দিব, কারণ এত ভাত তো আমি খাইতে পারবো না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ছোট দুটো হাত আরো ছোট ছিল, আরো বড় হয়ে যাবে দিনে দিনে মাশাআল্লাহ।
আগে একটা রুটি খাবো, এই দেখেন একটা রুটি খাওয়াই খাইতেছিলাম মাত্রই।
সবার আগে আমার আল্লাহর কাছে শুকরিয়া, আজকের দিনটা এত সুন্দরভাবে শুরু হয়েছে।
তাবি আসো একটু খাওয়াই দে,
শুরুতে মনে হচ্ছিল আজকে গরম পড়বে না, আজকে হালকা একটু বৃষ্টি হয়েছিল সকালবেলা।
খালা নাস্তা করো।
আজকে আমার হাজব্যান্ড বাইরে থেকে আসার সময় আমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসে।
ওকে তো খাই, ও সেই বনলা কচু এই দেখেন
সিঙ্গারা থেকে ছোট সিঙ্গারাগুলো কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে?
দিছে, রান্না করছে।
আজকে আমি যে ড্রেসটা পরছি, এই ড্রেসটা দেখতেও যতটা সুন্দর, পরেও ততটা আরাম।
আরেকটা রান্না করছে আমার চাচি শাশুড়ি।
এই গরমের ভিতরে এই টাইপের ড্রেস আমার ভালো লাগে।
আমরা আমি রাত্রে ভাত খাই নাই তো, এই জন্য খাওয়া হয় নাই।
আর আমার তো বরাবরই লম্বা টাইপের ড্রেসগুলো সব থেকে বেশি ভালো লাগে।
সকালবেলা আজকে ভাত খাবো।
আমার রেডি হওয়া শেষ, তারপরে ছেলেকে আবার একটু খাইয়ে ঘুম পাড়িয়ে শাশুড়ি মার কাছে রেখে আসলাম।
এই মাছ ভুনভুনি মাছ লিয়ে আইছি পঞ্চাশ, চেলা
এখন আমরা দুজনে বাইরে বের হচ্ছি।
কি দেখেন
মাছ লিয়ে আইছি পঞ্চাশ।
আমরা কিছু ছবি আর ভিডিও তুলবো আমাদের এই ড্রেসে।
এগুলো খাওয়ার দরকার হলে আবার লিয়ে এসে দেবো না,
আমাদের এই ড্রেস কিন্তু পেয়ে যাবেন তানজু ফ্যাশনে, আমার ফেসবুক পেজে তানজু ফ্যাশন, আপনারা চাইলে
তেলা মাছ, ও যা ও খাইতে চায় শুটকি। আনো
অল্প করে লিয়ে এসে সব
আমাদের ওয়েবসাইটেও অর্ডার দিতে পারেন।
ভালো হয়েছে। কি মাছ, কি কি মাছ? তেলা আর হলো ইয়া ছোট ছোট যেটা কাসকি।
তেলা আর ভুনভুনি। হ্যাঁ ভুনভুনি কাঁচি মাছ। হ্যাঁ
আচ্ছা, ও কিভাবে রানবো, কিভাবে খাইবো, আমরা ওর লাগে একটু খাইতে পারবো নাকি?
হ্যাঁ ওই অল্প অল্প করে লিয়ে আইছি, তাই একশো তিরিশ টাকা একশো মাছ।
শুটকি না মাছ তো, শুটকি হইলেও তো এটা তো মাছ কন।
হ্যাঁ দুটি মিলে একশো তিরিশ টাকা।
সকালবেলায় হালকা বৃষ্টি হয়ে বেশ ঠান্ডা পড়লো, তারপরে হঠাৎ করে গরম।
নিয়ে যাও।
আমি করতেছিলাম আর এরই মধ্যে আকাশ দিয়ে কি সুন্দর করে একটা পাখি উড়ে যাচ্ছিল, সেটা একটু ক্যাপচার করে নিই।
সকালবেলা করে ভাত খাইতো তো
খাইতেছি না, খাবো। খাবেন আপনি?
অতিরিক্ত গরম থাকার কারণে আমি আবার বাসায় চলে
খাও
আপনি খাইবেন নি? হ্যাঁ করেন।
এসেছি, শোরুমে যাওয়া হয়নি।
না, সকালবেলা করে ভাত আমার ভালো লাগে না।
রাতের বেলা বাবুর আব্বু আমার জন্য পাস্তা নিয়ে এসেছিল, সেটাই খাচ্ছিলাম।
আমার সবচেয়ে অপছন্দ হলো ভাত, যেটা আমি না পারতে খাই।
এরপরে আমি আবার দিন আগে একটা খিমার, এক থেকে দুইটা খিমার নিয়েছিলাম, তার মধ্যে
আপনি আবার বলবেন যে তাহলে বাচ্চা থাকেন কেমন, খায় অল্প।
না, আমি খাই, আমি হলো প্রোটিন জাতীয় খাবার খাই বেশি। সকালে দুটা ডিম, আর একটু পরে খাবো হলো কিছু ফল। হুম,
হ্যাঁ বড় লোক তো।
না না, এটা বলে কথা না, আমি একটু স্বাস্থ্য সচেতন, আমি একটু
না না, সে নিজেকে অনেক রাজা মনে করে।
না না সি এটা ভুল কথা।
সে কয় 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 আমি রাজা।
আমি হলো আল্লাহ, আমি হলাম আল্লাহর একটা নগণ্য বান্দা, ঠিক আছে?
ও
মালিক যেভাবে চালাইতেছে আমি সেভাবেই চলি। ঠিক আছে, খেয়ে নিই আমরা।
আমার তাবিয়া হইল চিল্লা পাল্লা করতেছে, লাইট জ্বালা দিয়ে কারেন্ট আসে নাই তো এখন। তো এখন আমি আপনাদেরকে বলি, আমার এটা হলো আমার সংসার খরচ বাদে যেটা খরচ, এই যে এটা হলো আমার সংসার খরচ বাদে আরও এক হাজার টাকা এক্সট্রা আমার খরচ। সেটা হলো আমার একটা আরবি টিচার আছে, তাকে দিতে হচ্ছে। সুমন্তর সু তাবিয়ার জাদু করে দিলাম, কু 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 ফু, তাবিয়া বড় হয়ে হয়ে যাও টু। কি কইলাম? রাস্তা আরবি পড়ো। আমার তাবিয়া জানেন গজল পারে, আরবি গজল পারে আমার তাবিয়া, জানেন? কত আলিফুন বা,
আলিফুন বা বাবুন তা লালন।
তারপর ভুলে গেছো?
গেছি।
এটা বলতে হবে কোনে।
কত? আচ্ছা কালেমা কত, কালেমা কত?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা বলতে হবে না, লা ইলাহা বলো।
হ্যাঁ,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
ইল্লাল্লাহু
রাসূল।
মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
দেখছেন আমার মেয়েও পারে কালেমা, আর আমি আপনি কইলেন মুসলমান।
ও মাতা মুসলমান তো কালেমাই পড়ি হবি, কি কয় মি বলে মুসলমান হবি না পাগল।
কত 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 ছোট ছোট বাচ্চারা তো পারে, আবার বুড়া মানুষরা বলে কালেমা পারে না, এটা হইলো? দুধ নিয়ে আসছেন? কি জানো কয়, এই মাস শেষ হইলে গেলে বিল দিতে হয়। এখন হইলো কি কয়, আজকে আবার দিতে হবে হইলো
ভাবি আসবো না না
কয় টাকা কাকি? হ্যাঁ বারোশো টাকা না কাকি?
বারোশো চল্লিশ।
বারোশো চল্লিশ।
চল্লিশ টাকা বেশি,
ভাঙতি টাকা তো নাই,
হাফ কেজি বেশি।
তাহলে আপনি ভাঙায়া দিয়েন।
আচ্ছা
বারোশো চল্লিশ।
দুশো ষাট টাকা করে পাবি না তিশা তুমি?
কত? চল্লিশ টাকা এক্সট্রা না? হ্যাঁ যান। তাবিয়া ওই যে বোনের বাড়িতে যাওয়ার জন্য কাপড় চোপড় গুছাইতেছে, কিন্তু কেরা নিয়ে যাবে, নেওয়ার মানুষ নাই। তার বাবা তা নিয়ে যাবে না আজকে,
আমার বাবা ওকে ফাটিয়ে ফেলবো।
ফাটিয়ে ফেলবা। বন্ধ করে দে, রুম এই বন্ধ করে দে। তো এই হলো আমাদের সন্ধ্যার সময় বাড়ির এই টাকা হাতে দিতে না দিতে খালি জায়গায় জায়গায় তখন বিল আইতাছে, ইচ্ছা করে দিছে এটাই মানে রে। হ্যাঁ দেখেন আরও তাদের কারেন্ট বিল আছে, কারেন্ট বিল নিম্নে দশ হাজার টাকা।
হবেই তো।
হ্যাঁ ও আমার এই বুঝানোর লেগে খালি কাউ খরচ কীভাবে হয় কীভাবে হয় এসব বুঝানোর জন্যই, আমাকে শিক্ষা দেওয়ার জন্য মনে করেন টাকাটা হাতে দিয়েছে। আজকের দিনটা গেল শুধু সংসার খরচ, টাকা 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 করে। ওকে তো আল্লাহ গো, এ দেখ কাপড় চোপড় সব ফালাই দিছে দেখ। আর এই ব্যাগটার নাম হলো অক্টোপাস ব্যাগ। অনেকেই বলছেন যে এটা এটা আবার কেমন কথা, অক্টোপাস ব্যাগ মানে কি, যে অক্টোপাসের মতো, এই জন্য এটা অক্টোপাস ব্যাগ। তবে কাপড় চোপড় শুধু শুধু বাইর করতেছ, এসব করো না মা, থ আমার মা ভালো।
জাম জাম জাম।
হ্যাঁ পরে পরে যাও নাই। আচ্ছা তুমি আপুর একটা ফোন দাও, কও যে তোমার স্বামীরে পাঠাও আমার নিয়ে যেতে, পাঠাও, ফোন দাও, কও সাকিব ভাইয়ারে পাঠাও আমাকে নিয়ে যেতে, কও কও আপু ভাইয়াকে পাঠাও, কও।
তোমার ভাইয়ারে পাঠাইতে কম। পাখি আসছে, পাখি সকালবেলা আসছিল আমার কাছে। কেন আসছিলি পাখি সকালবেলা?
রং
কি নিতে?
রং
রং পেন্সিল, রং নিতে না, রং পেন্সিল নিতে। শুনেন, আমি এলো আমি কি ঘুমাইছিলাম না জাগনা ছিলাম?
মোবাইল দেখতেছি।
তা আমি আবার বলছি যে কোন জায়গায় পাবো, একটা আছে তানের। কয় কি আমি দেখছি নিচতলায়। আমি তো দেখলে নেগা, তার মানে সে আগে দেখছে, বুঝছিস? দেখা কোন জায়গায় আছে সেটাও জানে, যাই না আমার কাছে জানতে এসে। পাখির একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হলো সে না বলে আমার কাছ থেকে একটা সুতাও নেয় না, যত যাই থাক না রে, এটা ভালো লাগে না?
আমার কষ্টে
ও কোনো সময় না বইলে একটা কিছু মুখেও দিবে না, প্লাস না বইলে সে কখনো একটা কিছু নিবে না। ওটা কিন্তু সে দেখছে, গুছায় রাখছে, নেওয়ার জন্য নেওয়ার জন্যই রাখছে, কিন্তু শর্ট নেয় নাই, আগে বলবে তারপরে নিবে। এটা খুব ভালো লাগে, এটা খুবই ভালো একটা গুণ পাখির। আরও অনেক গুণ আছে। আর সবচেয়ে খারাপ গুণ হলো শুধু ঝগড়া করে, সবার সাথে ঝগড়া করে, শুধু আমি বাদে আর সবার সাথে, খালার সাথেও করে, খালাও করে, খালার সাথেও করে না, খালা সবার সাথেই করে, খালায় করে, খালার লগে করে। যাক, পাখি পরীক্ষা দিতে গেছিল, পরীক্ষা দিয়ে আসছে।
আমার কষ্ট যে রং ওই যে হিত মাখাইছে ওই রং স্যার।
ও খালার, ও ভালো কথা শুনেন, খালার কাছে রং চাইছে, খালাই মনে করছে গিরিলে মাখাইছে ওই রং, আর কইতাছে গিরিলে মাখানো রং তরে দিব কেমনে।
হ্যাঁ না কইছে যে
পুরাই হাস্যকর পুরা বিষয়টা, বুঝছেন? পাখি এসে চাইছে রং, খালা কাছে গিরিলের রং। আহারে, যাই হোক, মিস্টেক, খালা যেই রং বুঝছে এটা না পরীক্ষা দেওয়ার রং ছিল। তো পাখির পরীক্ষা কেমন হয়েছে?
ও যে দেখেছে যে আইছে তা তো জানিনি।
ভালো। তারপর যাবি কেন?
আবার হলো আরেকটা পরীক্ষা।
আরেকটা পরীক্ষা আছে। চল যাই। পাখির গাইড কিনা দেওয়া হয়েছে, পাখি যদি পড়তে চায় পাখির সম্পূর্ণ পড়ার দায়িত্ব নিয়ে যাবো আমি, ঠিক আছে? আরে একটা কোচিংও করিস। শ্যাম্পুটা করছেন করছিস আমার পাইথন তাহলে চলো খালা যাই।
মানে আর ষাট করে না হাঁটবো।